আসসালামু আলাইকুম, আমি আপনাদের Psychologist Tasnima Ahmod. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরা সবাই জানি যে আমাদের দেশ বাংলাদেশে খুব বড় ধরনের একটা বিপ্লব ঘটে গেছে। একই সাথে এই বিপ্লবের অভিজ্ঞতা যেমন খুবই আনন্দের, তেমনই অনেক কষ্টেরও। কারণ এই বিপ্লবের মধ্যে অনেকে আছে যারা তাদের পরিবারের প্রিয়জনদেরকে হারিয়েছে, কেউ তার প্রিয় বন্ধুকে হারিয়েছে, কেউ তার স্বজনকে হারিয়েছে। আবার অনেকেই আছে এমন যে এই খারাপ পরিস্থিতিতে তাদের অবস্থাটা এমন হয়ে গিয়েছে যে তারা খুব অস্থিরতার ভিতর দিয়ে এখনও যাচ্ছে। খুব স্বাভাবিকভাবেই বড়রা এই পরিস্থিতিটা খুব সুন্দর করে কাটিয়ে উঠতে পারলেও আমাদের পরিবারে যারা ছোটরা আছে, যারা টিনেজার আছে বা যেসব যুবকরা বুক পেতে লড়াই করেছিল তারা আছে যারা আসলে এই সিচুয়েশনটা থেকে এখনও ঠিক মতো কাটিয়ে উঠতে পারছে না। তারা দেখা যাচ্ছে যে খুব বেশি ওভারওয়েলমড হয়ে যাচ্ছে। এই সময়টাতে আপনারা যারা বাবা মারা আছেন, আপনারা যারা পরিবারের বড়রা আছেন বা পরিবারের অন্যান্য যারা সদস্যরা আছেন, তাদের সাহায্যটা অনেক বেশি দরকার, অন্যান্য সময়ের চাইতে অনেক বেশি দরকার। এ সময় যদি কোনো বাচ্চা আম, রাগে ফেটে পড়ে, কোনো বাচ্চা যদি খুব কান্নাকাটি করে, তাকে সময় দেন, তাকে অনুভূতিটা প্রকাশ করতে দেন। খুব বেশি শাসন বারণ এই সময়টা না করাটাই ভালো। সহমর্মিতা প্রকাশ করে তাদেরকে আসলে এটা বুঝতে সাহায্য করেন যে আপনারা তাদের পাশে আছেন। অনেকেই হতে পারে যে আ বাচ্চারা মনে করে যে জেনারেশন গ্যাপের জন্য তারা হয়তো তাদের অনুভূতিটা ঠিকমতো প্রকাশ করতে পারে না বা বাবা মারাও হয়তো ঠিকমতো বুঝতে পারে না। সেটা হয়তো স্বাভাবিক, কিন্তু আপনি অ্যাটলিস্ট আপনার বা- বাচ্চাকে এইটা তো অন্তত এনশিওর করতে পারেন যে আমরা বুঝতে পারি কি না পারি সেটা হয়তো আমরা বুঝতে পারছি না, কিন্তু আমরা তোমার পাশে আছি, তোমার সাথে আছি। এই কথাটাও অনেক বড় একটা অ্যাসেট হবে আপনার বাচ্চাটার জন্য। এছাড়াও আপনারা যদি দেখেন যে আপনার যে বাসার যে বাচ্চাটা, যে যুবক, যে কিশোরটা আসলে এই ট্রমা থেকে বের হতে পারছে না, তাকে আপনারা একজন সাইকোলজিস্টের পরামর্শ নেবার সুযোগ করে দিতে পারেন। তাকে বুঝাতে পারেন যে এটাতে আসলে কোনো ধরনের কোনো লজ্জা নেই, বরং শান্তি আছে।
এই ছোট ছোট বাচ্চাগুলা আমাদেরকে অনেক বড় একটা পরিবর্তন এনে দিল। এবার না হয় চলুন না আমরা এই পরিবর্তনের মিছিলে সামিল হই, মেন্টাল হেলথ নিয়ে কথা বলতে তাদেরকেও এনকারেজ করি, আমরা নিজেরাও এটাকে ট্যাবু মনে না করি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।